আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার এক বান্ধবীর বাসা থেকে প্রায় ছয় সাতটা আম পাঠিয়েছে, একদম গাছ থেকে পেরে কচকচা আম। আর এগুলো এত সুস্বাদু, মানে টক মিষ্টি। আর এই আমগুলো যদি আপনি এভাবে কাঁচামরিচ, কাসন্দ আর ভালো করে লবণ চিনি দিয়ে মেখে খান, আলহামদুলিল্লাহ অসন্তুষ্ট হবেন না। তো একে তো গাছ থেকে পাড়া আম একদম ফ্রেশ, তার মধ্যে আবার টক মিষ্টি, সাথে ঝাল আর কাসন্দর যে একটা কম্বিনেশন, আলহামদুলিল্লাহ এটা খেতে যে এত সুস্বাদু হয়েছিল যা বলে আপনাদেরকে বোঝানো যাবে না। তো এরকম আম কিন্তু সচরাচর সবসময় পাওয়া যায় না। বাজার থেকে যেগুলো কিনে আনি সেগুলো দেখা যায় বিভিন্নটা বিভিন্ন রকম, কারণ অনেক জায়গা থেকে আম কিন্তু এসে একসাথে করা হয়, তখন সব আম কিন্তু একরকম হয় না। তারপর যেহেতু আমের সিজন, এখন আমরা রেগুলারই কাঁচা আমের ভর্তাটা খাই। তো যেহেতু আজকে আমার বান্ধবীর কাছ থেকে দিয়েছে, আমার বান্ধবীর জন্য অনেক অনেক ভালোবাসা রইল, একদম মন থেকে তার জন্য দোয়া রইল যাতে নেক্সট টাইম আরও বেশি বেশি আম পাঠাতে পারে। তো সবাই অবশ্যই ট্রাই করবেন বাসায় কাসন্দ দিয়ে আম খেতে। আর কাসন্দ দিয়ে আম মাখাটা কিন্তু আসলে ঠান্ডার জন্য খুব ভালো। তো এখন তো সবার বাসায় কম বেশি ঠান্ডা, জ্বর এগুলো লেগেই আছে, কারণ এটা একটা সিজনাল, গরম থেকে মোটামুটি সবারই ঠান্ডা কাশি। তো জ্বর দেখবেন যে কোনো কিছুই ভালো লাগে না এখন খেতে, আর গরমে কিন্তু কোনো খাবারও মজা লাগে না, কিন্তু এই আমের ভর্তাটা কিন্তু সেই স্বাদ লাগে। তো আমরা দুপুর হলেই চেষ্টা করি, মানে এই অন্তত এই কাঁচা আমের সিজনটাতে দুপুর হলেই একদম গরম তীব্র রোদে, যখন একদম গরম থাকে চারপাশ, তখন কী করি আমি এরকম আমের ভর্তা বানিয়ে বসে বসে একা একাই খাই। মাঝে মাঝে চাহাত থাকে বা স্কুল চাহাত মাঝে মাঝে থাকে না, স্কুলে থাকে, ওর বাবা মন চাইলে একটু খায়, না মন চাইলে নেয়, এরকম আর কি। তবে আজকে ওর বাবা অনেকগুলো খেয়েছে, আর যেহেতু আমটা অনেক মজার, আর যেহেতু গাছ থেকে পাড়া একদম ফ্রেশ আম, তো আলহামদুলিল্লাহ মানে যতটুকুই খেয়েছি অনেক অনেক সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।